সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি আপডেট শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ডিগ্রি ভর্তি 2024 ভর্তি হতে কত টাকা লাগবে, নতুন আপডেট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছেন তাদের রেজাল্ট কিছুদিনের ভিতরে পাবলিশ হবে। আর রেজাল্ট পাবলিশ হওয়ার পরে যারা চান্স পাবেন তাদের কিন্তু চূড়ান্ত ভর্তি হতে হবে। আর এই চূড়ান্ত ভর্তি হতে হলে আপনাকে কত টাকা খরচ করতে হবে বা কলেজে কত টাকা লাগবে সেই বিষয়ে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করব আমার এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। আর যদি স্কিপ করে দেখেন অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই, যেখানে আমরা দেখব যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি 2024 ভর্তি হতে কত টাকা লাগবে। তো এখানে প্রথমে যে ক্যাটাগরিটি আছে সেটি হচ্ছে জেলা সরকারি কলেজ। তো জেলা সরকারি কলেজে ভর্তি হতে হলে 3500 টাকা থেকে সর্বোচ্চ 4500 টাকা পর্যন্ত লাগতে পারে। 2 নম্বরে রয়েছে উপজেলা সরকারি কলেজ। উপজেলা সরকারি কলেজে ভর্তি হতে হলে আপনাকে আনুমানিক 4000 টাকা থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত দিতে হবে। এবারে রয়েছে জেলা বেসরকারি কলেজ। তো জেলা বেসরকারি কলেজে ভর্তি হতে হলে 6000 টাকা থেকে সর্বোচ্চ 7500 টাকা লাগবে। এবারে যে ক্যাটাগরিটি রয়েছে সেটি হচ্ছে যে উপজেলা বেসরকারি কলেজ। তো উপজেলা বেসরকারি কলেজে ভর্তি হতে হলে আনুমানিক 4000 টাকা থেকে সর্বোচ্চ 5000 টাকা লাগতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে আবারও বলি যে এই যে টাকার হিসাবটি দেওয়া হয়েছে এটি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন কলেজের ওয়েবসাইটে যে হিসাবটি দেওয়া হয়েছে সেই আঙ্গিকেই বলা হয়েছে। তো এখান থেকে সামান্য কম বেশি কিন্তু হতে পারে। আর এই বিষয়ে নতুন যদি কোনো আপডেট পাওয়া যায় সাথে সাথে কিন্তু আপনাদের সাথে সেগুলি প্রকাশ করা হবে। তাই সেই আপডেট তথ্যগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।